আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আমি Amjad vai Qatar আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি জানাবো কেন কাতারে হাজার হাজার মানুষ ফুড ডেলিভারি কাজে আসতেছে। শুধু Bangladesh নয়, ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা সব দেশ থেকেই লোকজন আসতেছে। কিন্তু কেন আসার রহস্যটা কি? চলুন শুরু করি। নাম্বার 1, কাজের সুযোগ বেশি। প্রথম কারণ হলো কাতারে সব সময় ফুড ডেলিভারি চাহিদা থাকে। প্রতিদিন হাজার হাজার অর্ডার হচ্ছে। Talabat নাম্বার 1 কোম্পানি, আমি তো পছন্দ করি ব্যক্তিগতভাবে, আমি নিজেও কাজ করি তালাবাদে। সুপ্রিয় বন্ধুগণ, কাতারে আরও ফুড ডেলিভারি কোম্পানি আছে। সে সমস্ত কোম্পানির নাম হচ্ছে রফিক এবং সুনুনু। এই সমস্ত কোম্পানিতেও কাজ করে আপনি প্রতি মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করা সম্ভব। সুপ্রিয় বন্ধুগণ, আমি এই ভিডিওতে আরও অন্যান্য সেক্টরের যে কাজগুলো আছে সেগুলো আমি তুলে ধরব। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কাতারে শুধু ডেলিভারি কোম্পানি নয় কিংবা ডেলিভারি কাজ না, অন্যান্য সেক্টর যেমন রেস্টুরেন্ট, কফি শপ এবং সুপার মার্কেট সবাই এই ডেলিভারির উপর নির্ভর করছে। বর্তমান ডেলিভারিটা এমন একটা ফেমাস হয়ে গেছে কাতারে, সব সেক্টর থেকেই ডেলিভারি সবার উপর নির্ভর করতেছে। রেস্টুরেন্ট বলেন, সুপার মার্কেট বলেন, কফি শপ বলেন, এখানে অ্যাভেলেবেল চাকরিও পাওয়া যাচ্ছে। কিন্তু শর্ত একটা, আপনার হাতে অবশ্যই একটা লাইসেন্স থাকতে হবে, সেটা মোটরসাইকেল কিংবা প্রাইভেট কারের। তাহলে আপনার কাজের কখনোই অভাব হবে না। সুপ্রিয় বন্ধুগণ, অনেকেই ভাবে কাতারে অন্যান্য সেক্টরে কাজ শুরু করলে বেতন কিংবা টাকা পয়সার যে একটা ঝামেলা, সেটা কিন্তু থেকেই যায়। কিন্তু ফুড ডেলিভারি কাজে শুরু করার পরপরই ইনকাম করা যায়। প্রতিদিন ডেলিভারির উপর নির্ভর করবে আপনি কত টাকা ইনকাম করা সম্ভব। পাশাপাশি আপনার পরিশ্রমের উপরে নির্ভর করবে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি পরিশ্রমী মানুষ হন, আপনি যদি কাজকে ভালোবাসেন, তাহলে আমি Amjad vai Qatar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাকে welcome জানাচ্ছি। আপনার জন্য কাতার স্বাগতম। আপনি আসেন, আপনি কাতারে আসেন, আপনি আপনার লাইফ সেটেল করুন। বন্ধুগণ, আপনি যেমন পরিশ্রম করবেন সেই পরিশ্রমের উপরে নির্ভর করবে আপনি কতগুলো অর্ডার মারবেন, সেটা মাস শেষে একটা যোগ করবে। যেমন মাস শেষে আপনি যদি 500 অর্ডার মারেন কিংবা 400 অর্ডার যদি কমপ্লিট করেন, সেক্ষেত্রে টাকার পরিমাণ দাঁড়ায় 4000 রিয়াল থেকে 5000 রিয়াল পর্যন্ত আপনার ইনকাম করা সম্ভব। হাজার হাজার বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তান, শ্রীলঙ্কা সকল দেশের বাইরেরা ডেলিভারি সেকশনে কাজ করে তারা স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছেন। সুপ্রিয় বন্ধুগণ, আমি আরও বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে, ধৈর্য সহকারে দেখুন। ডেলিভারি সেকশনে কাজ করার যে আপনার যে একটা স্বাধীনতা, যে স্বাধীনভাবে আপনি কাজ করার সুবিধাগুলো পাচ্ছেন, সেই স্বাধীনভাবে সুবিধা কি কি সুবিধা পাচ্ছেন সেটা আমি তুলে ধরবো এই ভিডিওতে। এই কাজের আরেকটা বড় সুবিধা হলো এখানে কোনো বস নেই, কোনো সুপারভাইজার নেই, কোনো আপনার ঘাড়ের উপর দাঁড়িয়ে চিল্লাপাল্লা করার মতো কোনো লোক নেই। আপনাকে বাধ্যতামূলক 8 ঘন্টা 10 ঘন্টা এমন কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে ডিউটি করতেই হবে। হ্যাঁ, আপনি ডিউটি করলে আপনার ইনকাম বেশি হবে, সেটাও আপনার মাথায় রাখতে হবে। যেমন অন্যান্য সেক্টরে কাজ করলে বাধ্যতামূলক 12 ঘন্টা 14 ঘন্টা কাজ থাক কিংবা না থাক, অফিসে বসে থাকলেও থাকতে হয়। তো এই ডেলিভারি সেকশনে এই ধরনের সমস্যাগুলো নেই। আপনি সুবিধা পাচ্ছেন, নিজের মতো সময় ম্যানেজ করতে পারবেন। সকালে কাজ চাইলেও করতে পারবেন, দুপুরের কাজ চাইলেও করতে পারবেন এবং রাতে যদি চান রাতে কাজ করবেন, সেটাও আপনি পারবেন। এখন আপনি যদি বলেন আমি 5 ঘন্টা সকালে করব, দুপুরবেলা আমি ঘুমাবো, 5 ঘন্টা রাতে করব, এখানে আপনার কোনো প্রকারের বাধাগ্রস্ত হবেন না, আপনি আপনার মন মতো চলবেন। দেখুন বন্ধুগণ, আসলে ডেলিভারি সেকশনে আমাদের মতো হাজার হাজার রাইডার, ডেলিভারি ম্যান কেন এই কাজে আসতেছে দেখেন, সুযোগ সুবিধা কতটুকু। আপনি চাইলে সকালে 5 ঘন্টা ডিউটি করতে পারবেন, চাইলে বিকালেও 5 ঘন্টা করতে পারবেন, এর চাইতে বেশিও আপনি করতে পারবেন চাইলে, যদি আপনার ইচ্ছা থাকে।
তো ডিউটি বিষয় এবং কাজের সুযোগ সুবিধা সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি সেকশনে কাজ করলে। বন্ধুগণ, ফুড ডেলিভারি আর একটা মজা হলো, আপনি অর্ডার নিয়ে কাস্টমারের কাছে যখন যাবেন, কিছু কিছু কাস্টমার আছে আপনাকে টিপস দিবে, সেটা হতে পারে 10 রিয়াল, হতে পারে 20 রিয়াল, কিংবা এর চেয়ে বেশিও হতে পারে। তো এই টিপসের অঙ্কটা যদি মাস শেষে হিসাব করেন, সেখানেও ভালো অঙ্কের অ্যামাউন্ট জমা হয়। বন্ধুগণ, সব কিছু বিবেচনা করার পরে সত্যি কথা বলতে ডেলিভারি এই কাজের জন্য ডিগ্রি লাগে না, শুধু ড্রাইভিং লাইসেন্স আর একটা বাইক থাকলেই শুরু করা যায়। যারা নতুন আসে কাতারে, তাদের জন্য এই কাজের সহজেই পাওয়ার মতো একটা পথ। তো যেটা বলতে চাচ্ছি যে বন্ধুগণ, আপনারা যারা নতুন তাদের জন্য সহজেই এই কাজগুলা করতে পারবেন, শুধু একটা লাইসেন্স থাকলেই হবে। অনেকেই ফুড ডেলিভারি দিয়ে শুরু করে, পরে নিজেই বাইক ভাড়া দেয়, আবার কেউ ছোট্ট ডেলিভারি কোম্পানি খুলে ফেলে। মানে ছোট থেকেই বড় হওয়া একটা সুযোগ আছে। বন্ধুগণ, সবার কপালে সব কিছু সয় না, তো আপনারা আপনাদের ভাগ্যে থাকলে অবশ্যই আপনিও পারবেন, আমিও পারবো, তো চেষ্টা থাকতে হবে। তাহলে বন্ধুরা, এখন বুঝতে পারছেন কেন এত মানুষ কাতারে ফুড ডেলিভারি কাজে আগ্রহী। কাজের সুযোগ বেশি, ইনকাম দ্রুত, স্বাধীনতাভাবে কাজ করার সুযোগ আছে, সব মিলিয়ে এটা নতুন পুরাতন সবারই জন্য ভালো একটা অপশন। সুপ্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, যারা নতুন করে Bangladesh থেকে সরাসরি কাতারে ডেলিভারি সেকশনে আসার আগ্রহী, চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Amjad vai Qatar YouTube channel subscribe করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।